নমস্কার, আমি সুচন্দ্রা। প্রতিদিনের মতন বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলতে এসেছি। বিকাশ Talk শো এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা সমাজের সকল স্তরের মানুষকে আহ্বান জানাই আমাদের স্টুডিওয় এবং তাদের সাথে গল্পের মাধ্যমে তাদের জীবনের যে পজিটিভ ভাইবস তা আমরা নিই এবং তা চেষ্টা করি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। পজিটিভ বার্তার একটি নতুন সংযোজন হলো কল টু অ্যাকশন। এই কল টু অ্যাকশন যারা নিতে চাইছেন বা যারা এই বিষয়গুলি সম্পর্কে জানতে চাইছেন, আমাদের প্রতিদিন সন্ধ্যাবেলায় আটটা পঁয়তাল্লিশ থেকে গুগল মিটের মাধ্যমে ফ্রি ট্রেনিং দেওয়া হয়, সেখানে আপনারা যুক্ত হন। আপনারা আমাদের কল টু অ্যাকশনের মধ্যে দিয়ে আসুন এবং নিজের এবং নিজের ব্যবসার শ্রীবৃদ্ধি করুন। আজ আমাদের সঙ্গে পজিটিভ বার্তার স্টুডিওয় রয়েছেন বর্ধমান মেডিকেল কলেজের যিনি প্রফেসর ডক্টর অরুণিমা চৌধুরী মহাশয়া। উনি ফিজিওলজি ডিপার্টমেন্টে রয়েছেন। ওনার সঙ্গে আজ আমরা কথোপকথন করব এবং জানব যে কিভাবে আজ উনি এই জায়গায় পৌঁছালেন এবং মেডিকেল প্রফেশন কেন সর্ব উৎকৃষ্ট সেটা জানা জানবো এবং তার সাথে সাথে আমাদের এই পজিটিভ বার্তার টক শো এগিয়ে নিয়ে যাব। পজিটিভ বার্তার পুরো টিম ম্যাডামকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। নমস্কার ম্যাডাম। প্রথমেই যে বিষয়টা জানবো ম্যাডাম, যে আপনি একজন ডাক্তার হলেন, ছোটবেলাটা আপনার কেমন ছিল?
ছোটবেলাটা খুব বেশি নতুন কিছু বলার নেই, মানে ভালো ছেলে মেয়েরা যেমন লেখাপড়া করে সেরকম আমিও লেখাপড়া করতাম, তার বাইরে তেমন কিছু করতাম না।
হুম, ছোটবেলায় বর্ধমানেই কেটেছে?
হ্যাঁ, আমি বর্ধমানেই বড় হয়েছি।
আচ্ছা, আপনি কি এক এক একটি সন্তান?
না, আমার একটি বোন আছে, সে বাগবাজার উইমেন্স কলেজের প্রিন্সিপাল।
আচ্ছা আচ্ছা। প্রথমে যখন মানে বাচ্চা বেলায় যখন পড়াশোনা করতেন তখন কি ভাবতেন যে আমি ডাক্তার হব এবং ডাক্তার যারা হবে ভবিষ্যতে তাদেরকে পড়াবো, এটা কি ছোটবেলায় ভাবনা চিন্তার মধ্যে ছিল?
না, আমি কোনোদিন মানে শিক্ষক হবো কখনো ভাবিনি, কারণ আমার মা বাবা দুজনেই শিক্ষক।
হুম
হয়তো ডাক্তার হবো আমি কখনো কখনো ভেবেছি, মানে সেরকম কিছু না, যদি ডাক্তার না হব হতাম তাহলে হয়তো ইংলিশ অনার্স এরকম কিছু পড়তাম, এরকম কিছু ভেবেছিলাম।
হুম আচ্ছা, আর লিটারেচারের প্রতি একটা আপনার ভালোবাসা ছিল?
হুম, কারণ আমার বাবা লিটারেচার ইংলিশের, তাই।
মানে আপনার মনে হয় যে মা বাবা এর ইনারাই সব থেকে বড় মেন্টার একজন শিশুকে বড় করার ক্ষেত্রে?
অবশ্যই, নিশ্চয়ই, কারণ আমাকে মা বাবা কখনো টিউশন পড়তে দেননি ছোট থেকে, কিন্তু বাবা বাড়িতে হয়তো আঠারো ঘন্টা লেখাপড়া করতেন, তো সেইটা হয়তো আমার উপর একটা ইনফ্লুয়েন্সের কাজ করেছে।
হুম হুম আচ্ছা,
মা হয়তো সময় পেতেন না, বাবাও হয়তো সময় পেতেন না আমাদের পড়াবার, কিন্তু যেহেতু লেখাপড়ার পরিবেশটা ছিল সেই জন্য কোনো অসুবিধা হয়নি।
হুম হুম পড়াশোনার মধ্যেই ছোট থেকে বড় হয়েছে।
হ্যাঁ, মানে ওটা দেখে দেখেই অভ্যস্ত হয়েছি আমি, সেই জন্য।
তারপর যখন মেডিকেল পড়তে এলেন তারপরে জার্নিটা কেমন ছিল?
তারপরে জার্নিটাও মানে আমার মেডিকেল লাইনের জার্নিটা কখনো খুব খারাপ মনে হয়নি, স্মুথই মনে হয়েছে, কারণ এই লাইনটা আমার খুব ভালো লেগে গেছিল।
হুম, কোন কলেজ ম্যাডাম আপনার?
আমি এনআরএস মেডিকেল কলেজ,
তারপর এইচএস করার পর মানে ওখানেই পড়লেন, তারপর
এনআরএস একদম এইচএস করে করে এনআরএস মেডিকেল কলেজে ঢুকেছিলাম।
তারপরে আমি হেলথ সার্ভিসে চাকরি করতাম, পিজি করেছি আমি অনেক লেটে,
আচ্ছা, কোথায় ছিলেন?
অনেক জায়গায় ছিলাম, পশ্চিমবাংলারই অনেক জায়গায় ছিলাম।
যখন হেলথ সার্ভিসে ছিলেন তখন কোনো চ্যালেঞ্জ ফেস করেছিলেন যেটা আপনার মনে হয় যে
হ্যাঁ, কিন্তু চ্যালেঞ্জ, মেডিকেল লাইন তো চ্যালেঞ্জিং ঠিক আছে, কিন্তু যদি মানে ডাক্তারিটা ভালোবেসে করেন তখন অনেক জিনিসই আপনার চ্যালেঞ্জকেও খুব ভালোই লাগবে, মানে চ্যালেঞ্জটার লার্নিং এক্সপিরিয়েন্স মনে হবে।
হ্যাঁ হুম
সেই জন্য আমার কখনো কোনো চ্যালেঞ্জকেই খুব খারাপ লাগেনি, কারণ এই ডাক্তারি জিনিসটা আমার বেশ ভালো লেগেছিল প্রথম থেকেই।
সেই চ্যালেঞ্জটা কি ছিল বা সেটা কিভাবে ওভারকাম করলেন সেই বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ দেখুন, আমরা তো একটা ডেভেলপিং কান্ট্রিতে বাস করি, কিছু রিসোর্সের অসুবিধে থাকবে, হয়তো ম্যান পাওয়ারের কিছু ক্রাইসিস থাকবে, সেটা তো খুব স্বাভাবিক।
হুম হুম
সেইগুলোকে মানে সব মিলিয়ে মিশিয়ে নিয়ে পেশেন্টের সাথে কথা বলে, পার্টির সাথে কথা বলে চালাতে হয় অনেক সময়।
হুম
সেগুলো খানিক যদি চ্যালেঞ্জ বলেন, কিংবা সব রুগী তো বাঁচানো যায় না, ডাক্তার তো আর ভগবান নন, চেষ্টা আমরা করতে পারি।
হুম
হয়তো অনেক সময় অনেক রুগী মারা যায়, মারা যান, হ্যাঁ, কিন্তু সেটা হয়তো প্রথম প্রথম খুবই শকিং লাগে একজন ডাক্তারের পক্ষে, সেগুলো হয়তো চ্যালেঞ্জিং মনে হতে পারে।
হ্যাঁ, জন্ম মৃত্যুর মধ্যেই মেডিকেলসরা থাকে। তারপর
আবার অনেক রুগীর সাথে অনেক লড়াই করেও বাঁচানো যায় না হয়তো অনেক রুগীকে, সেগুলো তো অবশ্যই চ্যালেঞ্জিং।
বর্তমানে এই যে মেডিকেল পড়াশোনা, এই এখন আপনি এডুকেশন সার্ভিসে রয়েছেন, তো সেখানে টেকনোলজির যে ব্যবহার সেটাকে আপনি কিভাবে দেখছেন?
ইয়েস, মেডিকেল টেকনোলজির ব্যবহার তো খুব প্রচুর ইমপ্রুভমেন্ট আনবে, কিন্তু তার জন্য হয়তো আমরা অ্যাজ ফ্যাকাল্টি, অধিকাংশ ফ্যাকাল্টি অতখানি ডেভেলপ নই।
হুম
স্টুডেন্টরা হচ্ছে more technology friendly than us, সেই জন্য হয়তো ফ্যাকাল্টি ডেভেলপমেন্ট বেশি, অনেক বেশি দরকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করার জন্য।
হুম হুম
কারণ আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো হেলথ কেয়ার সিস্টেমে বিরাট একটা প্রভাব ফেলতে চলেছে।
হুম
So we need more and more faculty development for using of artificial intelligence.
আহ, কোনো জায়গা থেকে কি ম্যাডাম আপনার মনে হয় যে আমাদের যে কারিকুলামটা রয়েছে যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির মধ্যে টেকনোলজির একটা পার্টকে বড়ভাবে দেখিয়ে সেইটার মধ্য দিয়ে পড়াশোনাটাকে যদি করানো হয়, কোনো জায়গায় কি এর ইমপ্রুভমেন্ট মনে করেন?
আমাদের ইউনিভার্সিটির বলে কারিকুলাম হয় না, আমাদের ন্যাশনাল মেডিকেল কমিশন কারিকুলাম তৈরি করে, প্রতিটা ইউনিভার্সিটি সেটাকে ফলো করে।
হুম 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 আচ্ছা।
হুম মানে all India national medical commission কারিকুলামটা decide করে দেয়।
হুম
তার মধ্যে অবশ্যই টেকনোলজির প্রচুর জিনিস ইনক্লুড করা আছে অলরেডি, এবং সেটা যে ইনস্টিটিউট যেভাবে ইউজ করতে পারবে, যত ভালোভাবে ইউজ করতে পারবে, টিচিং লার্নিং তত ইন্টারঅ্যাক্টিভ হবে।
হুম
আর আজকালকার ছেলে মেয়ে টেকনোলজি ফ্রেন্ডলি, মানে they want to create something, they learn to create করে তারা লার্নিং চায়।
হুম
সো if we involve, মানে গেমিং টেকনোলজি আছে, অনেক রকম টেকনোলজি আছে, so if we include other people with us, তো collaborative learning will be much better.
হুম আহ, কোনো জায়গা থেকে যে মেডিকেল লার্নিংটার সাথে, মানে আপনি বলতে চাইছেন যে engineering টেকনোলজিটাকে add করতে,
Yes, we can include, yes, engineering people, maybe people from other streams may be included, so learning will be more collaborative.
R gaming এর মধ্য দিয়ে যেটা আপনি বললেন। ম্যাডাম, Positive Barta, এই পজিটিভ বার্তার আমাদের যারা দর্শক রয়েছে বা যারা আমাদের যেটা মূলত যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আমরা তিন থেকে তেরো বছর বয়সী বাচ্চাদের বা তাদের অভিভাবকদেরকে সন্তান গড়ে তোলার জন্য, পজিটিভিটি দিয়ে গড়ে তোলার জন্য আমরা এই প্রচেষ্টা চালাচ্ছি। সেই বিষয় নিয়ে আমাদের দর্শকদের যদি কিছু বলেন।
আমার মনে হয় শিশুদের খানিকটা নিজের মতো করে বাড়তে দেওয়া উচিত।
আচ্ছা।
আর শিশুদের কিছুটা they need some time to be provided by their parents. Now we are getting too busy.
hmm
তাই জন্য কি হচ্ছে, আমি হয়তো মোবাইলটা বাচ্চাটার হাতে ছেড়ে দিচ্ছি কিংবা তাকে হয়তো কোনো টেকনোলজি দিয়ে দিচ্ছি, কিন্তু হিউম্যান ইন্টারাকশন তার অনেক কম হচ্ছে।
হুম
তাই জন্য সে খুব আইসোলেটেড হয়ে যাচ্ছে। They don't interact with friends, they don't interact with their parents, they are becoming very isolated. So আমার মনে হয় বাচ্চাদেরকে কিছুটা টাইম আমাদের দিতে হবে।
যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করে তাদের পড়াশোনার একটা প্রচুর চাপ থাকে, তার সাথে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে একটা সামাজিক চাপও এসে যায়, সেই চাপটা কিভাবে ওভারকাম করবে?
আর তো সোশ্যাল মিডিয়াকেও তারা লেখাপড়ার কাজে ইউজ করতে পারে, তারা কোনো গঠনমূলক কাজে সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারে। Medical education is always stressful, it will be stressful, কিন্তু যদি মেডিকেল লাইনটাকে ভালোবেসে ফেলে কোনো ছেলে মেয়ে, then the medical education, medical line, medical field will not be stressful.
হুম হুম
সে যদি নিজে থেকে মোটিভেটেড হয় to learn and to work for people and loves medical line, then it will not be stressful.
হুম
Otherwise it will be stressful.
madam, Self motivation এটা কিভাবে আসবে যে কোনো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে?
Yes.
এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
সেটা আপনি কোন এনভায়রনমেন্টে বড় হয়েছেন, আপনি কাদের সংস্পর্শে আসছেন, সেটাও অনেকটা কারণ হয়।
হুম
কোন মিডিয়া, মানে কোন, ধরুন সোশ্যাল মিডিয়া আপনি বিভিন্নভাবে ইউজ করতে পারেন, তো সেটা কিভাবে আপনি ইউজ করছেন সেটাও কিন্তু আপনার একটা মোটিভেশনের কারণ হতে পারে। এবার সবার হয়তো সাইকোলজিক্যাল সেট মেকআপ মেকআপও একরকম হয় না, কেউ কেউ মানে ইন্টারনালি বেশি মোটিভেটেড এমনিও থাকে, কিন্তু বাইরে থেকেও as teacher, as educators, as parents আমরা খানিকটা মোটিভেশনের লেভেল তো অবশ্যই বাড়াতে পারি।
হুম
অনেক সময় অ্যাপ্রিসিয়েশন, দু চারটে মিষ্টি কথাও হয়তো অনেক ম্যাটার করে, এনকারেজমেন্ট হয়তো মাচ অনেক বেটার পারফরমেন্সে লিড করতে পারে।
আগের যে এডুকেশন সিস্টেম ছিল যেখানে শিক্ষকরা পড়ানোর ক্ষেত্রে বেত ধরতেন, এখন পুরো কনসেপ্টটাই বদলে গেছে। আপনি সাপোর্ট করেন এটাকে? এবং ক্লাস এইট পর্যন্ত যে পুরো পাস ফেল জিনিসটাই উঠে গেছে
না, শিক্ষকরা কি শুধু শুধুই বেত ধরতেন?
পড়ানো বোঝানোর ক্ষেত্রে,
তেমন তো নয়। শিক্ষক মনে হচ্ছে ওটা, শিক্ষকরা কিন্তু ছেলে মেয়েদের খুব ভালোবাসতেন।
এখন ধরুন পুরো জিনিসটাই বদলে গেছে।
না, ছেলে মেয়েরা কিন্তু মেকানিক্যাল ছিলেন না অতটা, যেরকম ভাবছেন বেত ধরতেন সেটা হয়তো নয়, হয়তো কেউ খেতে না পেলে বাড়ি নিয়ে গিয়ে খাওয়াতেনও।
হুম হ্যাঁ,
সো হয়তো যেরকম মনে হচ্ছে খুব কড়া ছিলেন, হয়তো আমরা শিক্ষক হিসেবে ততখানি ছেলেদের সাথে ইনভলভ নই, আগে টিচাররা যতখানি ইনভলভ ছিলেন, আমার এটা মনে হয় personally.
আচ্ছা, Mental attachment,
Yes, mental attachment যদি বাড়ে, ছেলে মেয়ে আপনার কথা শুনবে।
মানে ভালোবাসার এবং শাসন করার অধিকার দুটোই ছিল।
ইয়েস, ছেলেমেয়েরা কিন্তু বুঝতে পারে কে ভালোবাসে কে বাসে না।
ম্যাডাম, Positive বার্তার আমাদের যারা দর্শক রয়েছে তার উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আমার বিশেষ কিছু বলার নেই, মানে আপনি খুব সাধারণভাবে জীবনযাপন করুন, সাধারণ জিনিসে সন্তুষ্ট থাকুন, দেখবেন জীবন আপনার জন্য সুখের হয়ে উঠবে। এটুকুই আমার বক্তব্য।
আমরা শুনলাম অরুণিমা চৌধুরী মহাশয়ের কথা। ডক্টর চৌধুরী খুব সুন্দরভাবে আমাদের সমস্ত বিষয়, আমাদের বস্তুরতি এই জিনিসটা কমাতে বলছেন এবং সন্তানকে মানুষ করার ক্ষেত্রে তার ভালো লাগার যে প্রায়োরিটি সেটিকে প্রাধান্য দিতে বলছেন এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে ওনার বার্তা, যে ব্যক্তিকে, যে শিশুটিকে আপনি বড় করছেন তাকে বুঝুন, তার কি ভালো লাগা ভালোবাসা আছে সেটিকে এগিয়ে রাখতে তাকে নিয়ে ভাবুন এবং মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি করুন। ম্যাডামকে Positive বার্তার স্টুডিওর পক্ষ থেকে ওনার আগামী দিনের জন্য জানাই শুভেচ্ছা এবং ভালো থাকবেন।
Thank you.